স্বাগত আমার প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীবৃন্দ। নতুন বছরে তোমাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি তোমাদের ইতিহাসের দু নম্বর প্রশ্ন নিয়ে। তো প্রথম প্রশ্ন হচ্ছে, মেকলে মিনিট কি? উডের ডেসপ্যাচ কি? হান্টার কমিশনের দুটি সুপারিশ লেখো। দাদন প্রথা কি? বাঁশের কেল্লা কি? জাতীয় শিক্ষা পরিষদ কেন গঠিত হয়? সরকারি নথিপত্র বলতে কি বোঝায়? জমিদার সভা ও ভারত সভার পার্থক্য লেখো। ভারতীয় জাতীয়তাবাদে উনিশশো এগারো খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কি? আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কি বোঝায়? সংবাদপত্র ও সামরিক পত্রের মধ্যে কি পার্থক্য, বা সংবাদপত্রের ভূমিকা বা সামরিক পত্রের ভূমিকা, এটাও আসতে পারে। আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? কাদম্বিনী বসু কেন স্মরণীয়? নববিধান কি? মিশনারিদের প্রধান উদ্দেশ্য কি ছিল? সমাজ সংস্কারের নব্যবঙ্গদের ভূমিকা, ফরাজি আন্দোলনে ব্যর্থতার কারণ, চুয়ার বিদ্রোহের গুরুত্ব, মহারানী ঘোষণাপত্রের উদ্দেশ্য কি ছিল? নীলকররা নীলচাষীদের ওপর কীরকম অত্যাচার করত? ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন? আনন্দমঠ উপন্যাসটির গুরুত্ব কি? চার্লস উইকেন্স কে ছিলেন? বাংলার ছাপাখানা বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা। বলে রাখি, দু নম্বরের এটা আছে, কিন্তু এটা চার নম্বরেও আসতে পারে। বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কি? মাদারি পাশি কে ছিলেন? চৌরি চৌরার ঘটনার গুরুত্ব কি? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কি? ভারত সভার দুটি গুরুত্ব লেখো। কাকে কেন ভারতের লৌহ মানব বলা হয়? নববর্গীয় ইতিহাস চর্চা কি? সভা সমিতির যুগ কাকে বলে? দলিত কাদের বলা হয়? বিপ্লব ও বিদ্রোহের পার্থক্য কি? বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য, ইয়ং বেঙ্গল কাদের বলা হয়, তাদের উদ্দেশ্য কি? বাংলার নমশূদ্র আন্দোলন কি? দীপালি সংঘ কেন প্রতিষ্ঠা হয়? ননীবালা দেবী স্মরণীয় কেন? গান্ধীবুড়ি নামে কে পরিচিত? বলছি, এই যে কোশ্চেনগুলো আমি বললাম তোমাদের, এর মধ্যে সবটাই যে দু নম্বরে আসবে তা কোনো তা কিন্তু নয়। আমি বারবার বলছি, প্রশ্নগুলো আমরা এইটা সিলেক্ট করতে পারি, কিন্তু প্রশ্নের মানটা হয়তো পাল্টেও যেতে পারে। এটা একেও কিছু কিছু কোশ্চেন আসতে পারে। যেমন ধরো, এই যে চার্লস উইকেন্স কে ছিলেন, এটা হয়তো দেখা গেল এক নম্বরের এমসিকিউতেও তোমরা পেয়ে যেতে পারো বা এসিকিউতেও পেয়ে পেতে পারো, ঠিক আছে? তো এইগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে যখন নাম্বার বুঝে উত্তরটা সিলেক্ট করবে। যখন দেখছো দুটি ভারত সভার উদ্দেশ্য বলা হয়েছে, তুমি দুটো উদ্দেশ্য দিলে। যখন দেখলে কোনো একটা কারণ বলা হয়েছে, এটা নীল বিদ্রোহের কারণ লেখো। অতটা নীল বিদ্রোহ নিশ্চয়ই তোমাকে আট নম্বরে যেটা তুমি তৈরি করে গেছো সেটা লিখতে হবে না, দুটো পয়েন্ট জাস্ট দিয়ে দিলে, একটু সামনা প্রথমে একটু ভূমিকা লিখে ওটা শেষ করে দিলে। তো এইভাবে তোমরা নিজেদের প্রস্তুতি নাও। আমি এই অবধি দিলাম ইতিহাসের কোশ্চেন, আশা করছি তোমরা এর মধ্যে কমন পাবেই পাবে। আর BRIGHT ACADEMY PIONEER এই চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের মধ্যে এটা দিয়ে দাও।